তুই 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 ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু না এখানে।
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো,
হ্যাঁ করতেছি,
সম্প্রতি Dhanmondi র Jigatola এলাকায় গাড়ি থেকে চাঁদা আদায়ের এক অপ্রীতিকর ঘটনা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি।
হ্যাঁ
কোনো সমস্যা?
গুড।
না, সময় মাস্তানি তো সমস্যা না,
ভিডিও ফুটেজে দেখা যায়, আশরাফুল নামের এক যুবক প্রাইভেট কার পার্কিংয়ের নামে চাঁদা আদায় করতে গিয়ে গাড়ির মালিকের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। ধারণা করা হচ্ছে, রসিদ দেখিয়ে জোর করে টাকা চাওয়ার সেই মুহূর্তটি ক্যামেরাবন্দি করে ভুক্তভোগী গাড়ির মালিক নিজেই গণযোগাযোগ মাধ্যমে ছেড়ে দেন।
তোর মাস্তানি তো সমস্যা না,
তোমার
কোনো সমস্যা
সমস্যা না কি দেখিস না
নাম কি? এই তোমার নাম কি?
আমার কোনো সমস্যা নাই।
তুই?
এই তোমার নাম কি?
নাম লাগবে না, ওর নাম আমি বের করে ফেলবো না। ওর নাম লাগবে কেন?
তোমার নাম
পাশাপাশি ভিডিওতে গাড়ি চালক ও তার স্ত্রীর সাথে চাঁদা আদায়কারী আশরাফুলের বাগবিতণ্ডার চরম নাটকীয় দৃশ্য ধরা পড়ে।
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি? ও হলো মাস্তান। এখানে রাস্তার উপর গাড়ি রাখছি, ওরে চাঁদা দিতে হবে, আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি আমি কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ,
ভিডিওটিতে আশরাফুলকে বেশ দম্ভ করে বলতেও শোনা যায়, যদি একটা চুল বাঁকা করতে পারো দেখায়ও।
তুই চাঁদা রাখলি, হ্যাঁ তুই চাঁদা রাখছোস, হ্যাঁ আস আসবে না আসবে না, তোর
ঠিক আছে ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করুন। হ্যাঁ
সুন্দর করে দাঁড়া,
চোর ঠিক হবে না, যা যা
I no,
সুন্দর করে দাঁড়া, সুন্দর করে দাঁড়া।
যা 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 ভাই যা,
যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে যাও।
আচ্ছা যা।
Police জানিয়েছে, মঙ্গলবার মধ্যরাতে Dhanmondi এলাকা থেকে অভিযুক্ত যুবক আশরাফুলকে আটক করা হয়। চাঁদাবাজ আশরাফুল মোহাম্মদপুরের কেন্দ্রীয় কলেজে অনার্সে অধ্যয়নরত আছে। Dhanmondi থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলী আহমেদ মাসুদ গণমাধ্যমকে জানিয়েছেন, আশরাফুলের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন। তবে এখন পর্যন্ত ভুক্তভোগী ব্যক্তি সামনে আসেননি। ভুক্তভোগীর অবর্তমানে Police নিজেই বাদী হয়ে মামলা করবে বলে জানানো হয়। পাশাপাশি এই ঘটনার পেছনে আরও কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখছে Police.